হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব, তা হচ্ছে Bashundhara river view B block, Keraniganj, Dhaka. আর এটা হচ্ছে Bashundhara river view Bashundhara office বা চেকপোস্ট বলা যায়, মহানগর। আপনারা যাত্রাবাড়ি থেকে যে কোনো পরিবহনের পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাসনাবাদ আসবেন, হাসনাবাদ থেকে অটো বা রিক্সা করে বসুন্ধরা রিভার ভিউতে চলে আসবেন। আর এটা হচ্ছে পার্ক, দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভার ভিউর পার্ক। এই পার্কের ঠিক পূর্ব পাশে গেট বরাবর যে রাস্তাটি রয়েছে বি ব্লক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই পার্ক। পার্কের পূর্ব পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দিয়ে সামনের দিকে অগ্রসর হব। এই রাস্তাটি সারিঘাটের দিকে চলে গেছে, পাঞ্জেগানা মসজিদ দেখতে পাচ্ছেন এদিক রয়েছে। তো আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। আর অসংখ্য পরিমাণে বহুতল ভবন রয়েছে এবং নতুন নতুন বাড়িঘর হচ্ছে। আর বসুন্ধরা নিয়ে বর্ণনা করার মতো কোনো অবকাশ নাই, কারণ বসুন্ধরা মানেই বসুন্ধরা। খুবই সুন্দর সুপরিকল্পিত এবং সামনে রয়েছে আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল এবং অসংখ্য পরিমাণ ব্যাংক বিমা রয়েছে এবং সুপরিকল্পিত একটি আবাসন ক্ষেত্র। চলুন আমরা এখন সরাসরি বাড়ির সামনে চলে আসলাম, বসুন্ধরা রিভার ভিউ পার্কের ঠিক পূর্ব পাশের রাস্তাটি দিয়ে। আর এটা হচ্ছে সেই বি ব্লকের এই বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা জমির পরিমাণ 3.5 কাঠা, জমির পরিমাণ 3.5 কাঠা, 7.5 তলা, 7.5 তলা বিল্ডিং দেখতে পাচ্ছেন। বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, সুপ্রশস্ত 25 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন এবং বাড়ির কাজ চলমান অবস্থায়, যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে দেখতে পাচ্ছেন। এবং সামনে বারান্দাগুলো গ্লাস লাগানো, অত্যাধুনিক নতুন ডিজাইন। বাড়িটিতে রয়েছে পার্ক, কার পার্কিং রয়েছে সামনে, খুবই সুন্দর ডিজাইন, অত্যাধুনিক একটি ডিজাইন এবং লিফট, জেনারেটর সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এবং আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এবং যত দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে এবং ততই অবকাঠামো উন্নয়নের সাথে সাথে এখানে জমি, বাড়ি, ফ্ল্যাটের দাম বৃদ্ধি পাচ্ছে। জি ভাই, পদ্মা সেতু হওয়ার পর এখানে কিন্তু প্রচুর পরিমাণে জমি, বাড়ি, ফ্ল্যাটের দাম বেড়ে যাচ্ছে এবং সামনে আরও বেড়ে যাবে। এটা হচ্ছে নিচে কার পার্কিং, আপনারা দেখতে পাচ্ছেন কার পার্কিং, বিশাল বড় একটি কার পার্কিং রয়েছে। 7.5 তলা, 7.5 তলা। এটা হচ্ছে লিফটের ঘর, দেখতে পাচ্ছেন সিকিউরিটির ঘাটের ঘর রয়েছে এবং জেনারেটর রাখার স্পেস রয়েছে এবং বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। আমরা এখন ভিতরে যাচ্ছি।
এখানে রয়েছে 7.5 তলা। তো আমরা একটি তলার ফ্ল্যাট দেখাবো। প্রতি তলায় রয়েছে দুটি করে ফ্ল্যাট, প্রতি তলায় দুটি করে ফ্ল্যাট, ডান সাইডে একটি, বাম সাইডে একটি। আমরা আগে ডান সাইডে প্রবেশ করলাম। প্রতিটা ফ্ল্যাটেই রয়েছে 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টা বারান্দা, জি, আরেকটা রান্নাঘর, ডাইনিং ড্রয়িং একসাথে। দেখতে পাচ্ছেন এই যে স্পেসটি, 3টি বেডরুম এবং দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত বারান্দা রয়েছে এবং দুটি করে টয়লেট রয়েছে, তিনটি টয়লেট, দুটি বারান্দা, তিনটি টয়লেট, দুইটি বারান্দা প্রতিটা ফ্ল্যাটেই। আর পুরোটা বিল্ডিংয়েই 7.5 তলা, প্রতি তলায় রয়েছে দুটি করে ফ্ল্যাট। ওকে, এই যে টয়লেট আপনারা দেখতে পাচ্ছেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। আর যারা এই বাড়িটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আর আমরা প্রতিটা বিজ্ঞাপনে মালিকের নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাল্লাহ। এটা হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছেন রান্নাঘর। অত্যাধুনিক ডিজাইনের এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য যে অবস্থা আছে 6 কোটি 30 লক্ষ টাকা, 6 কোটি 30 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে 6 কোটি 30 লক্ষ টাকা ফিক্সড বলা যায়। তারপরও আলোচনা করে কিছুটা আপনাদেরকে অনার করা হবে। সেই ক্ষেত্রে অবশ্যই সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে সরজমিনে ভিজিট করার জন্য চলে আসতে হবে যারা নিতে চান। ছয়তলা একদম 6.5 তলা বিল্ডিংটা একদম যে অবস্থা আছে খুব সুন্দর। 3.5 কাঠা জমির পরিমাণ, 3.5 কাঠা, প্রতি তলায় দুটি করে ইউনিট রয়েছে। এই যে আরেকটা বারান্দা দেখতে পাচ্ছেন, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। খুবই চমৎকার, কারণ বসুন্ধরা রিভার ভিউ একদম কেরানীগঞ্জের ভিতর সবচেয়ে নাম করা একটি আবাসন ক্ষেত্র। এটা আপনারা সবাই জানেন যারা এখানে ফ্ল্যাট বা জমি বা বাড়ি কেউ ক্রয় করতে চান। একদম সুপরিকল্পিত একটি এলাকা, সুপরিকল্পিত একটি এলাকা, খুবই সুন্দর পরিপাটি গুছালো এই ফ্ল্যাট বিক্রি করা, বাড়িটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ। আমরা আরেকটি ফ্ল্যাটে প্রবেশ করলাম। এটা প্রতিটা তালায়, আমি কিন্তু আবারও বলছি, প্রতিটা তালায় কিন্তু দুটি করে ফ্ল্যাট, যা কিনা 3 বেড, 3 টয়লেট, 2 বারান্দা, 1 রান্নাঘর, ডাইনিং ড্রয়িং একসাথে এই ক্যাটাগরিতেই ফ্ল্যাটগুলি অবস্থিত। চলুন আমরা উপরের দিকে যাচ্ছি। আমরা এখন সরাসরি ছাদে চলে আসলাম। 7.5 তলা এই বিল্ডিংটি বিক্রি করা হবে।
3.5 কাঠা জমি সহ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন, মালিকের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। অত্যাধুনিক ডিজাইনের এই বাড়িটি 6 কোটি 30 লক্ষ টাকা, 6 কোটি 30 লক্ষ টাকা বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দিতে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ঘরে বসে থেকেই। জি ভাই, ঘরে বসে থেকে আপনার প্রপার্টি সেল করতে আমাদের সাথে যোগাযোগ করুন। কোনো মাধ্যম ছাড়াই আপনার প্রপার্টি আপনি সেল করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমি ছাদের উপর থেকে ভিউটা ধরতেছি। অসংখ্য পরিমাণে বহুতল ভবন রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। যা শুধু বা বাড়িটি ক্রয় করবেন, নিজেরাও থাকবেন, ভাড়াও দিতে পারবেন। চমৎকার একটি 3.5 কাঠার উপরে বাড়িটি, 7.5 তলা। বাইরের লোকেশনটা, লুকটা আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর একটা লুকিং দেখতে পাচ্ছেন, অত্যাধুনিক ডিজাইন। কারণ এই ধরনের ডিজাইন খুব কমই পাওয়া যায়, কারণ আধুনিকতার ছোঁয়া রয়েছে এই বিল্ডিংটিতে। আপনারা যখন আসবেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। অবশ্যই ভিজিট করার জন্য, বাড়িটি ক্রয় করার জন্য মালিকের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।